আজ থেকে ঠিক ছ মাস আগে খাবার নাম শুনলে বা খাবার দেখলেই আমার বমি পেত, গা গোলাতো, আরও কত রকম সমস্যা হতো যে তোমাদেরকে আর কি বলবো। তো যাই হোক, সেই দিনগুলো তো আমি পার করে চলে এসেছি। আর এখন এত খাবার ক্রেভিং বেড়েছে যে তোমাদেরকে কি বলবো। মোবাইলে ভিডিও দেখছি, ভিডিও দেখতে দেখতে ভিডিও স্ক্রল করতে করতে যে রেসিপিটা আসছে না সামনে সেটাই আমার খেতে ইচ্ছা করছে। বর শুনে একদম মাথা খারাপ, বর বলছে তোমার মাথা খারাপ হয়ে গিয়েছে যে তুমি এত তোমার খাবার ক্রেভিং বেড়েছে। থেকে থেকে তোকে বলি আমাকে এটা এনে দাও, ওটা এনে দাও, সব কিছু আমাকে এনে দেয়। আজকে সকালে একটা ভিডিও দেখছিলাম, আর ভিডিও দেখতে দেখতে না আমার ভীষণ খেতে ইচ্ছে করছিল খাসির মাংসের চর্বি আর তার সঙ্গে মেটে। বর না শুনে পুরো অবাক হয়ে গেছে যে তুমি যা জিনিস জীবনে খেতে না, যেটা নাম শুনলে তোমার বমি আসতো, এমনকি বাড়িতে মাংস নিয়ে আসলে তুমি মাংসের থেকে চর্বি মানে পুরো কেটে বাদ দিয়ে তুমি রান্না করতে, আর এখন তোমার চর্বি খেতে ইচ্ছা করছে। ভাবো প্রেগনেন্সির ক্রেভিংটা কেমন। তো যাই হোক চলো, সকাল হয়েছে, বেশ অনেকক্ষণ হয়েছে। আর এখানে খানিকটা খেজুর ঢালছি। তার আগে আজকে চিড়ের পোলাও বানিয়েছিলাম আজকে সকালে টিফিনে খাওয়ার জন্য। বর গিয়েছিল দোকানে কিছু জিনিসপত্র আনাবার ছিল দুপুরে রান্না করবার জন্য। আর আজকে আমি প্রচুর জামাকাপড় বের করেছি যেগুলো আমি কাচবো। কিছু জিনিস বলতে রেগুলারের যেগুলো লাগে হচ্ছে আলু, পেঁয়াজ, ডাল, এগুলো তো বেশি করে আনা হয়, তার মধ্যে শেষ হয়ে গিয়েছিলো, তো সেটাইও এনে দিল আমাকে। আজকে বিশেষ কিছু রান্না আমি করবো না, শুধু একটু ডাল আর ভাত করবো, কারণ কি আজকে জামা কাপড় কাচাকুচি করবো, একটু ঘর পরিষ্কার করবো, সেই জন্য অনেকটা টাইম চলে যাবে। সেই জন্য আজকে রান্নার দিকে একদম সময় দেবো না। আর এখন তো ঠিক মতো আমি ব্লগ ভিডিও শ্যুট করতে ইচ্ছা করছে না, যতটা যেভাবে শ্যুট করতে পারছি তোমার সাথে ভিডিওতে শেয়ার করছি। I hope যে ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। ডিম সেদ্ধ, ডিম সেদ্ধর নাম শুনলে শুরুর দিকটাতে পুরো বমি পেতো, আর এখন ডিম সেদ্ধ গরম গরম নুন দিয়ে এতটাই ভালো লাগে যে তোমাদেরকে কি বলবো। সো যাই হোক, এখন রান্নাবান্না সব কিছু হয়ে গেছে। বর দুপুরবেলা বাড়িতে চলে এসেছে। বর গতকাল গিয়েছিল বিয়ে বাড়িতে, আর রাজাবাজার নামে একটা জায়গা আছে, সেখানকার ফালুদা খুব ফেমাস। সো বর আমার জন্য একটা ফালুদা এনেছে, যেটা কালকে থেকে খাওয়ার সময় হয়নি, তো আজকে আমি খাবো। আর আজকে বলেছিলাম না যে বেশি কিছু রান্না করবো না, শুধু ডাল আর মাছ ভাজা করবো। তো ডাল মাছ ভাজা দিয়ে আমার তো ভাত খাওয়া হয়ে গেছে। বর যেহেতু এখন এসেছে সেই জন্য ওকে আমি খেতে দিচ্ছি। আর ফালুদাটা দেখো টেবিলে বের করে রেখেছি, কারণ কি সন্ধ্যাবেলাটা আর খাওয়া যাবে না, যেহেতু এখন পুরো ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা হয়ে রয়েছে। আর অনেক দিন পরে আজকে ফালুদা খাচ্ছি। সেই নিউ মার্কেট গিয়েছিলাম গত বছর রোজার টাইমে, সেই সময়টা খেয়েছিলাম। আর আজকে ফালুদা দেখে বিশ্বাস করো পুরো একদম আমার জিভে পানি চলে আসছে। আর বরের এমন একটা ব্যাড হ্যাবিট রয়েছে, বর না বাড়িতে মাছ রান্না করলেই ওকে মাছ বেছে দিতে হবে, তবেই ও মাছ খাবে, নাহলে মাছও খাবেই না। তো আমি এখানে বরকে মাছটা বেছে দিচ্ছিলাম যে ঠিক আছে বেছে দিচ্ছি তুমি খাও, যদি বেছে না দিই ও খাবেই না। কারণ কি আরও একটা জিনিস হচ্ছে তরকারির মধ্যে মাছ দিলেও খাবে না। মানে আমি আমার জন্য তরকারি করলে বা যেটাই করি কেন না কেন ওর জন্য ভাজা মাছ আমি সবসময় রেখে দিই, কারণ কেউ ভাজা মাছ ছাড়া খেতেই চায় না। আমার শ্বশুরবাড়িতেও সবাই মাছ খেতে খুব ভালোবাসে। এমনি জানি যে বিহারি মুসলিমরা মাছ খেতে ভালোবাসে না, কারণ তো একটা গন্ধ লাগে, কিন্তু শ্বশুরবাড়িতে মাছ খেতে সবাই ভালোবাসে। কিন্তু সবাই কিন্তু বেশিরভাগটা শুকনো শুকনো মাছ খায়। কয়েকজন আছে যারা হচ্ছে তরকারির মধ্যে ভেজানো মাছটা খায়। সামনে ফালুদাটা রাখা রয়েছে, আমার বিশ্বাস করো ওয়েট হচ্ছে না যে আমি মাছটা বেছে তারপরে খাবো, আমার মধ্যে আর সেই সবুরটা নেই। সেই জন্য আমি এক হাতে মাছ ভাজছি আর এক হাতে খাচ্ছি। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নান টানও হয়ে গেছে। আর এখন আমি রেডি হচ্ছি, আজকে ওই বাড়িতে চলে যাচ্ছি দুপুরবেলাতে।
কারণ এই বাড়িতে থাকলে কি হয়, সারা দুপুরে সারাদিন ধরো সকালের দিকটাতে অনেকটা সংসারের কাজকর্ম করি, তারপরে একটু শুই বসি এদিক ওদিক করতে করতে সময়টা কেটে যায়। কিন্তু বিকালের পর থেকে না সময়টা একদম কাটতে চায় না, আমি ভীষণ একা হয়ে যাই। আর বর বিকালের টাইমে বেরোনো মানে ও ফিরতে ফিরতে রাত্রির হয়ে যায়, অনেকটাই রাত্রির হয়ে যায়। সেই জন্য একা একা থাকতে আমার একদম ভালো লাগে না। আর আমি একটা আজকে নতুন জামা পরেছি, কারণ রয়েছে যে আগের আমার যে জামাগুলো রয়েছে সেটা কোনো জামাটাই আমার ভালো করে গায়ে হচ্ছে না, প্রতিটা জামা আমার টাইট হচ্ছে গায়ে। আর এখন প্রেগনেন্সির টাইমে না টাইট টাইট জামা পরতে একদম ভালো লাগে না, স্ট্রেট কাটিং তো বিশেষ করে ভীষণই বাজে লাগে, পেটটা মানে ফোলা ফোলা লাগে, বেবি বাম্প বোঝা যায় ভালো মতো। তো সেই জন্য আমি অনলাইন থেকে এই জামাগুলো আনিয়েছিলাম, এর আগে একটা পরে নিয়েছি আর আজকে এই জামাটা পরছি। এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে, ও আমাকে ছেড়ে দিয়ে তারপরে বেরাবে, ওর কিছু কাজ রয়েছে, ফিরতে ফিরতে হতে পারে যে লেট হবে। তো সেই জন্য আমি ভাবলাম যে চলো তাহলে বেরিয়ে যাওয়া যাক, ওরই সাথে বেরাই, ও আমাকে পৌঁছে দিক। আর তারপরে সারাদিনটা ওখানেই কাটাবো, মানে সারা বিকালটা ওখানে কাটাবো। আবার ও যখন আসবে রাত্রিরে আমাকে নিয়ে চলে আসবে। একা একা থাকলে নানা রকম চিন্তা ভাবনা, মন খারাপ, মুড অফ, অনেক রকমের ব্যাপার থাকে। তো মা এখন করে বলেছে যে একদম এই বাড়িতে থাকার দরকার নেই, তুই ওই বাড়িতেই চলে যাবি। প্রায় বিকেল হয়ে গেছে, আমি ছাদে এসেছিলাম একটু হাঁটবার জন্য, কারণ কি খেয়ে নিয়েই মাত্র রেডি হয়ে এসেছি, তো ভীষণ কষ্ট হচ্ছিল। একটু ভাবলাম চলো ছাদে গিয়ে হাঁটাচলা করি। তো সানসেটটা দেখলাম যে ভীষণ ভালো লাগছে সানসেটটা দেখতে। আর আমার সাথে কেউ নেই, আমি একা একা এসেছি। আর এমন টাইমে এসেছি পুরো আজানের টাইম, মানে এখন আজান হবে প্রায় পাঁচটা বাজতে যায়, তো বেশিক্ষণ ছাদে আমি থাকবো না। আর আমি ক্লিপটা এক জায়গায় রেখে আমি আর এক জায়গায় খুঁজছিলাম, তো যাই হোক ক্লিপটা পেয়ে গেছি। চলো এবারে নিচের দিকে যাই, কারণ কি সন্ধ্যে টাইমে মা বলে যে বাইরে থাকাটা এই সময়টা একদম ঠিক নয়। মা বলে মানুষের নজরটা খুব খারাপ জিনিস, সেই জন্য বাইরে ঘাটে বেরালে সবসময় নিজেকে পুরোপুরি ফুলভাবে গাইড করে নিয়ে বেরাবার চেষ্টা করবি। দিনকাল কিন্তু একদম ভালো নয়, মানুষের নজর তার থেকে আরও বেশি খারাপ। তো এই যে পুচকিদের সাথে এখন বসে আমি এখানে একটু আড্ডা দেবো। আর আজকে একটা ছোট্ট ভিডিও ছিল যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে।